জানাচ্ছি। তো সেই কারণে আসা আর কি। তো আসার পরে তুহিন ভাই আমাকে বিষয়টা জানালেন যে কি কি কারণে আসলে ইঞ্জিন হিট হইতে পারে এবং কেন হচ্ছে।
আপনি কি এখন মানে বুঝতে পারছেন নাকি আতঙ্কের ভিতরে আছেন?
হ্যাঁ, এখন এখন বিষয়টা আমি প্রথমে একটু আতঙ্কিত ছিলাম, কারণ যেহেতু একটা দীর্ঘ সময় ধরে গাড়িটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কেননা একশোর ভিতরে নব্বই পার্সেন্ট লোকই এইটার সম্পর্কে অজানা। এই জন্য আমি এই রিভিউটা তৈরি করছি যে যেন কেউ বিভ্রান্তি না হয়, যেন কেউ ভয় আতঙ্কে না থাকে। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক। আমরা যে গ্রাহক তার মুখ থেকেও আমরা এই এটা নেব, যে সাক্ষাৎকারটা নেব যে তার কি প্রবলেম হয় কিনা, সেও আতঙ্ক ছিল কিনা। ঠিক আছে, তাহলে চলুন দেখে হুন্ডার বাইকগুলো আমি একটু স্ট্যান্ড দিয়ে নিই। আমাদের যে হুন্ডার বাইকগুলো প্রচুর পরিমাণে ইঞ্জিন গরম হয়, ঠিক আছে, এখন প্রচুর পরিমাণে গরম। তা এই গরমটা যে হয় কি কি কারণে হতে পারে, যেমন এই যে এদিকে আসেন, সামনে একটা ডাস্ট লাগানো আছে, ডাস্ট, এই ডাস্টটা একদম পুরোটা ই করে লাগানো, ওকে, এইটার কারণে মূলত গরম হয়, কেননা ইঞ্জিনের বাতাসটা প্রবাহিত এটাতে হয় না, ঠিক আছে, এই জন্য কিন্তু অতিরিক্ত গরম হতে পারে যদি আপনার ক্ষেত্রেও এরকম থেকে থাকে। আর একটা ক্ষেত্রে ক্লাস, হাফ ক্লাস যদি থাকে আর পিক আপ যদি থ্রোটাল যদি পুরোটাই থাকে সেক্ষেত্রে হতে পারে, মানে পুরো পিক আপ ধরছেন কিন্তু গিয়ার আপনি কম দিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু গরমটা হতে পারে। আর সূর্যের তাপ, যে ওয়েদার, এই ওয়েদারের কারণেও কিন্তু গরম হয়ে থাকে। আর হুন্ডার মানে বাইক গরম হয় অন্য অন্য বাইকের চাইতে, ঠিক আছে, এটা কিন্তু কোনো মানে সমস্যার কারণ না। আর আপনারা এ নিয়ে কোনো বিভ্রান্তির ভিতরে যাবেন না। তো আমরা কথা বলাই দেবো যে সে কি বলে, আমরা জানবো এবার। হ্যাঁ ভাইয়া, আপনার কি সমস্যাটা হইতো বাইকে?
সমস্যা হচ্ছে আমি গাড়ি প্রায় নয় বছর ধরে এই গাড়িটা চালাচ্ছি। তো মূলত কিছুদিন যাবত, এই মাসখানেক যাবত আমি দেখলাম যে গাড়ি যখন মোটামুটি দশ থেকে পনেরো কিলোমিটার চালানোর পরে একটা বেশ হিট হচ্ছে ইঞ্জিনে। আমি ডান পাশে পা রাখতে পারতেছি না। গতকালকে যখন আমি প্রায় নব্বই কিলোমিটার কিলোমিটার রাস্তা চালা আসার পরে দেখি এত হিট হয়েছে যে আমি পা রাখা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো এই কারণেই আমি তুহিন ভাইকে ফোন দিই, তুহিন ভাইয়ের কাছে আসি এবং যেহেতু আমি মোটামুটি তুহিন ভাইয়ের কাছ থেকে সবসময় আমার গাড়ি সার্ভিসিং করাই, তুহিন ভাইকে জানানোর পরে তুহিন ভাই বললো যে ঠিক আছে আপনি নিয়ে আসেন, আমি বিষয়টা আপনাকে জানাচ্ছি। তো সেই কারণেই আসা আর কি। তো আসার পরে তুহিন ভাই আমাকে বিষয়টা জানালেন যে কি কি কারণে আসলে ইঞ্জিন হিট হইতে পারে এবং কেন হচ্ছে।
আপনি কি এখন মানে বুঝতে পারছেন নাকি আতঙ্কের ভিতরে আছেন?
হ্যাঁ, এখন এখন বিষয়টা আমি প্রথমে একটু আতঙ্কিত ছিলাম, কারণ যেহেতু একটা দীর্ঘ সময় ধরে গাড়িটা চালানোর পরেও যখন দেখলাম যে হিট হচ্ছে, কোনো সমাধান পাচ্ছি না। তো এরপরে মোটামুটি তুহিন ভাই আমাকে আজকে সকালে একটু আগে আমাকে জানালেন যে এগুলো এটা কোনো বিশেষ কোনো কারণ না,
এটা ভয়েরও কোনো কারণ,
ভয়েরও কারণ না, যে কারণে মোটামুটি আমাদের ইঞ্জিন কেন হিট হয় এবং এর সমাধান কি আহ সেটা বিষয়ে আমাকে জানালেন যে এই কারণে ইঞ্জিন হিট হতে পারে।
আচ্ছা, এখন হিট হইতে পারে না, এটা হিট হয়। এখন কথা হচ্ছে আপনি কি
না, এখন এখন আসলে আতঙ্ক পাচ্ছি না এই কারণে, কারণ তুহিন ভাই যথেষ্ট একজন এক্সপার্ট মানুষ, উনি সবসময় এই কাজগুলো করেন। আমাকে আমার বিষয়টা জানা ছিল না যে কেন এরকম হিট হয় বা হঠাৎ করে কেন হচ্ছে। তো সবকিছু জানার পরে এখন মোটামুটি একটু স্বাভাবিক মনে হচ্ছে যে না, ঠিক আছে, এটা একটা স্বাভাবিক ব্যাপার।
আপনি তো অনেক দূর থেকে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। আপনি যে আমার কাছে আসছেন, অনেকগুলো হাজার হাজার গ্যারেজ ওয়ার্কশপ ফালাই আসছেন, তাতে আমি আপনার অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু আপনি আমার একটা জিনিস বলেন যে আপনার যে অডিয়েন্স আছে, অডিয়েন্সের সম্পর্কে কি বলতে চান, যে হিট সম্পর্কে?
অডিয়েন্সের কাছে হিট সম্পর্কে বলতে হবে এটাই যে গাড়িতে যে আমাদের উইন্ড শেল্টার যেটা সামনে দেওয়া আছে, এটা একটা ব্যাপার। এটা যেমন তুহিন ভাই একটু আগে জানালেন, এটার কারণে গাড়িতে বাতাসটা অনেকটা কম আসে, যে কারণে হিট হয়। তো এটা নিয়ে আসলে আতঙ্ক হওয়ার কিছু নাই, আমার মনে হয় এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো এর পাশাপাশি আমাদের ইঞ্জিন অয়েল এবং গাড়ির দৈনন্দিন যে
ইঞ্জিন অয়েল সঠিকভাবে পরিবর্তন করা এবং আপনার বাইকটার একটু ভালো করে টেক কেয়ার করা, এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগগুলো।
সঠিকভাবে হ্যাঁ পরিবর্তন করা এবং এক্স্যাক্টলি এগুলো করলে আমার মনে হয় যে এটা কোনো বিশেষ কোনো সমস্যা না।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা দশজনকে শেয়ার করে দেবেন। আর
কাজের বিষয়ে শুধু এতটুকু বলতে পারি যে আমি যেমন কয়রা থেকে আসছি, আমার দেশের বাড়ি কয়রা, আমি খুলনাতে দীর্ঘদিন ছিলাম, তো তখন থেকে তিন ভাইয়ের সাথে পরিচয়, হোন্ডা শোরুমে থেকে ওনার পরিচয়, উনি এখানে একদম সার্ভিস এক্সপার্ট হিসেবে আছেন। তো কাজের ব্যাপারে বলবো যে তুহিন ভাইয়ের কাছে একদম নিশ্চিন্তে গাড়িটা রেখে চলে যাওয়া যায়, আহ কোনো দুশ্চিন্তা করা লাগে না যে আমার গাড়ির কোথায় কি সমস্যা, এটা আলাদা করে বলার দরকার হয় না। উনি মোটামুটি গাড়িটা গাড়িটা ধরলে বুঝতে পারে যে কোথায় কি সমস্যা আছে। এবং
ওনার মুখে তো সবকিছু শুনতে পাইলেন। আশা করি আপনারা, আমি আপনার বন্ধু, আপনারা আমারে মানে ফ্রেন্ডলি ভাবে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দেবো।
সেক্ষেত্রে।
যে কোনো বিষয় জানতে চাইলে আমারে অবশ্যই স্মরণ করবেন, ইনশাল্লাহ। আমি অন্য অন্য ইউটিউবারের মতন না, আর কিছু কিছু ফালতু ফালতু ইউটিউবাররা আছে, তারা মানে ভুলভাল তথ্য দিয়ে থাকে, এই তথ্যগুলো আপনারা মাথায় নেবেন না, অবশ্যই সঠিক তথ্যটা আপনাকেও নিতে হবে। তাহলে ভালো থাকেন, আসি, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।